নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের ৭৩১তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সর্বাং খলিদং ব্রহ্ম, এই শাস্ত্র বাক্যের এমন সহজ ব্যাখ্যা শশী মহারাজ করেছেন যাতে একটি শিশুও তা হৃদয়ঙ্গম করতে পারে। চিনির ছাঁচে গড়া আম, পাখি, কুকুর দেখে একটি ছোট ছেলে যখন কেবল পাখি কেনার জন্যে বায়না করে, তখন সহজেই বুঝে নিতে হয় তার ধারণা পাখিটি আম কিংবা কুকুরের থেকে বেশি মিষ্টি, কিন্তু বাস্তবে সবগুলি একই বস্তু দিয়ে তৈরি। সে জ্ঞান কিন্তু শিশুটির নেই। ঠিক তেমনই আমরা জ্ঞানের অভাবে জগৎকে নানা দেখি, ভালো মন্দ ভাবি, প্রকৃতপক্ষে সবই ব্রহ্ম। একই সঙ্গে ভক্তকে তিনি একনিষ্ঠ ভক্তি সম্বন্ধেও সহজেই অবগত করিয়েছেন। একনিষ্ঠ ভক্তি বলতে বোঝায় তুমি নানা কাজে ব্যস্ত থাকলেও তোমার মন ঈশ্বরে নিবিষ্ট হয়ে আছে, সেই হলো শরণাগতি। একমাত্র শ্রী ভগবানে পূর্ণ শরণাগতি মানুষকে সব অপরাধ থেকে মুক্ত করতে পারে, কারণ শ্রী ভগবানই তখন তার মাধ্যমে কাজ করেন, তার চোখ দিয়ে দেখেন, তার জিহ্বা দিয়ে কথা বলেন। সে তখন সম্পূর্ণভাবে ভগবানের হাতের যন্ত্র। সব কাজেই সে ঈশ্বর দ্বারা পরিচালিত হয়। আমিত্ব বা অহংকার না সরালে প্রকৃত শরণাগতি আসে না। তাই মহারাজ প্রার্থনা করতে শিখিয়েছিলেন, হে ঈশ্বর, আমি যেন আমার তুচ্ছতাকে বুঝতে পারি এবং তুমি সর্বব্যাপী তা জানতে পারি। আমি তোমার হাতের যন্ত্র, তুমি সবকিছু করো, এই ভাবটি তুমি আমায় জানিয়ে দাও। মনের যখন এমন অবস্থা হয়, কেবল তখনই মানুষ প্রকৃত সুখী হয়, কারণ সে নিরুদ্বেগ বোধ করে, কারণ তখন সে জানে সে তার সব কাজ শ্রী ভগবান চালিত এবং তিনি কখনোই তাকে ভুল পথে চালনা করবেন না। মানুষ নিজের দায়িত্বে কোনো কাজ করলে তার ভুল হতে পারে, কিন্তু শ্রী ভগবানের শরণাগত হয়ে করলে সে কাজ জ্ঞানীর মতো হয়, তাতে সফলতা যেমন অহংকার নিয়ে আসে না, বিফলতাও তাকে বিচলিত করে না। এইভাবে রামকৃষ্ণানন্দজি জ্ঞানী বা ভক্ত সকলকেই নিজের পথে চলতে অনুপ্রাণিত করেছিলেন। স্বামীজির মহাসমাধির পর থেকে তার জন্মতিথিতে শশী মহারাজ উৎসব করতেন।
যার প্রধান অঙ্গ ছিল দরিদ্র নারায়ণ সেবা। স্বামীজির নির্দেশ ছিল উৎসবে মানুষের দেহের সেবার সঙ্গে সঙ্গে মনের সেবাও করতে হবে। তাই তিনি সর্বদা সচেষ্ট থাকতেন যাতে সাধারণ মানুষ সেবার প্রকৃত অর্থটি বুঝতে পারে। ভগবান মেঘের ওপারে কোথাও কোনো ঊর্ধ্বলোকে বাস করেন না, তিনি আছেন সকল জীবের হৃদয়ে। ভগবান আমাদের সামনে আসেন মূর্খ, দরিদ্র, ব্যাধিগ্রস্ত, নিঃস্ব, ক্ষুধার্তের বেশে, যাতে আমরা তাকে এই সব রূপে সেবা করে নিজেদের চিত্তশুদ্ধি করতে পারি। শশী মহারাজ নিজের মধ্যে যে সহজানন্দ সর্ব অবস্থায় অনুভব করতেন, সেই অনুভূতি অপরের মধ্যেও জাগাতে পারতেন। তাই বলতেন যে আনন্দের বিরাম নেই, তাই ভগবান নামে অভিহিত। আর সে সুখের শেষ আছে, যে সুখের শেষ আছে সে হলো ইন্দ্রিয় সুখ। সসীম সুখ মানুষকে ক্ষণিক তৃপ্তি দিয়ে ক্ষণকালের জন্য কেবলমাত্র তুষ্ট করতে পারে, কিন্তু অক্ষয় নিরবিচ্ছিন্ন আনন্দই মানুষের আদর্শ। এইভাবে সমগ্র দক্ষিণ ভারতে তিনি যেমন বেদান্ত প্রচার করেছেন, তেমনই জীবন দেবতা শ্রীরামকৃষ্ণকে সামনে রেখে ভক্তির স্রোতধারাও মানুষের অন্তরে প্রবাহিত করতে সক্ষম হয়েছিলেন। অথচ এ সম্বন্ধে কেউ কোনো প্রশংসা বাক্য উচ্চারণ করলে অহংকার শূন্য সন্ন্যাসী গর্জে উঠতেন, তোমরা কি মনে করো আমরা তার অপূর্ব জীবন ও বাণী প্রচার করছি? একেবারেই নয়। স্বয়ং শ্রীরামকৃষ্ণই অপূর্ব রহস্যময়ভাবে তার অসাধারণ জীবন ও বাণী প্রচার করে যাচ্ছেন। নমস্কার।